এটা ফ্রি রাখেন, এটা ফ্রি রাখেন।
বাংলাদেশে বিনিয়োগ করলে আমরা পাশে থাকব, ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রবাসীরা দেশে এসে ব্যবসায় বিনিয়োগ করলে জামায়াত ইসলামীর পক্ষ থেকে তাদের সর্বোচ্চ সহযোগিতা করা হবে। তিনি বলেন, প্রবাসীদের যে কোনো সমস্যার সমাধানে তাদের পাশে থাকবে জামায়াত। বুধবার ১৩ নভেম্বর লন্ডনের British Bangladesh Chamber of Commerce and Industries BBCI এর কার্যালয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। বিবিসিসিআই এর প্রেসিডেন্ট রফিক হায়দারের সভাপতিত্বে ও ডিরেক্টর জেনারেল সলিসিটর দেওয়ান মাহাদির পরিচালনায় আয়োজিত এই মতবিনিময় সভায় ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে তারুণ্যের শক্তিতে সমৃদ্ধ একটি জাতি গড়ে উঠবে। তিনি বলেন, আমরা এমন একটি সমাজ চাই যেখানে তরুণরা সাহসিকতা ও আত্মবিশ্বাস নিয়ে দেশের উন্নয়নে অংশগ্রহণ করবে। বাংলাদেশকে অনেকেই নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখে, তবে আমরা এই মানসিকতা পরিবর্তন করতে চাই। কেমন বাংলাদেশ চান এমন প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশ পাকিস্তানও হবে না, আফগানিস্তানও হবে না, বরং বাংলাদেশ তার নিজস্ব পথে এগিয়ে যাবে। তিনি আর বলেন, বাংলাদেশের নারীদের বাদ দিয়ে কোনো উন্নয়ন সম্ভব নয়। নারীদের নিরাপত্তা ও মর্যাদা বজায় রেখেই তাদের কাজের সুযোগ দিতে হবে। এছাড়া পুরুষদের জন্য ৮ ঘন্টার কাজ থাকলে নারীদের ৬ ঘন্টা কাজের সুযোগ দেওয়া উচিত বলে মত প্রকাশ করেন, যাতে তারা তাদের পরিবার ও সন্তানদের যত্ন নিতে পারেন। সংখ্যালঘু সম্প্রদায় প্রসঙ্গে তিনি বলেন, আমরা কাউকে সংখ্যালঘু বা সংখ্যাগুরু হিসেবে বিবেচনা করব না, সবাই বাংলাদেশি। আমরা একটি ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই, যেখানে প্রত্যেক ধর্মের অনুসারীরা স্বাধীনভাবে তাদের ধর্মীয় আচার পালন করতে পারবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক প্রেসিডেন্ট শাহগীর বখতে ফারুক, ডক্টর ওয়ালি তাসরুদ্দিন, লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা president Mohib Chowdhury, Greater Sylhet Development and Welfare কাউন্সিলের চেয়ারম্যান ব্যারিস্টার আতাউর রহমান, ইউরোপের জামায়াতের মুখপাত্র ব্যারিস্টার আবু বাকর মোল্লা, সিলেট মহানগর জামায়াতের সাবেক সেক্রেটারি সিরাজুল ইসলাম শাহিন, বিবিসিসিআই এর vice president Abul Hayat Nuruzzaman, finance director Helal Khan, London রিজিয়নের president Monir Ahmed, আরও ব্যবসায়িক নেতৃবৃন্দ। Deshjogot desk news.